গোটা একটা বিমান জুড়ে বসে আছে সারি সারি কঙ্কাল। কেউ কি কখনো সম্ভব? আর পাইলট যিনি চালিয়ে নামালেন বিমানটিকে, তিনি? সাল 1954, 4 সেপ্টেম্বর, সান্তিয়াগো এয়ারলাইন্সের 513 নম্বর বিমানটি মাটি থেকে আকাশে ওড়ে, তারপর হঠাৎই লাপাত্তা। জার্মানির পশ্চিম প্রান্তের শহর আকেন থেকে ব্রাজিলের পোর্তো অলেগ্রিতে যাচ্ছিল বিমানটি। সাধারণ হিসেবে 18 ঘন্টার যাত্রাপথ। তবে ফ্লাইট নম্বর 513 নাকি গন্তব্যে পৌঁছেছিল 35 বছর পর। আশ্চর্য এক বিমান রহস্য নিয়ে আমাদের আজকের পর্ব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শেষবার বিমানটিকে দেখা গিয়েছিল 1954 সালের 4 সেপ্টেম্বর, উড্ডয়নের ঘণ্টাখানেক পর। শেষ পাওয়া খবর অনুযায়ী আটলান্টিক মহাসাগরের উপর দিয়েই উড়ে যাচ্ছিল বিমানটি। তারপর আর তার খোঁজ মেলেনি। নিখোঁজ বিমানটিকে 2 বছর ধরে খোঁজা হয়, সমুদ্রে নামানো হয় ডুবুরি। তবে ফ্লাইট 513-র একটা টুকরাও খুঁজে পাওয়া যায়নি কোথাও। বিমান চালক এবং ক্রু সদস্য সহ 92 জন আরোহী ছিল বিমানে। বিমানের সঙ্গে তারাও নিখোঁজ হন। এরপর কেটে যায় কয়েক দশক। বিমান নিখোঁজ হওয়ায় দুর্নামে ব্যবসা গুটিয়ে ফেলতে বাধ্য হয় সান্তিয়াগো এয়ারলাইন্স। বন্ধ করা হয় সন্ধান পর্ব। 12ই অক্টোবর 1989 সকালের আলো ফুটছে ব্রাজিলের পোর্তো অ্যালেগ্রো বিমানবন্দরে। চারদিকে ব্যস্ততার চেনা ছবি। কর্মীরা গুছিয়ে নিচ্ছেন নিজেদের কাজ, পাইলটরা প্রস্তুতি নিচ্ছেন আগামী উড্ডয়নের। এয়ার ট্রাফিক কন্ট্রোলের কর্মীরা বুঝে নিচ্ছেন সব ঠিকঠাক আছে কিনা। একটা গোটা দিনের কাজ সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে যা যা করার দরকার তাতেই মগ্ন কর্মীরা। এমন সময় আকাশে ভেসে উঠল একটা অচেনা বিমান। কর্মীরা একটু অবাকই হলেন। এখন তো এরকম কোনো বিমানের আসার খবর ছিল না। একে অন্যের মুখ চাওয়াচাওয়ি করলেন প্রথমে, তারপর ব্যস্ত হয়ে পড়লেন বিমানটির পাইলটের সঙ্গে যোগাযোগ করতে। কিন্তু বহু চেষ্টা করেও বিমান থেকে কোনো সাড়া মিলল না। অথচ রানওয়ের দিকে এগোচ্ছে বিমানটি। বিস্ময়ের পাশাপাশি এবার ছড়ালো আতঙ্ক। কোন সন্ত্রাসী হামলা হচ্ছে না তো? তড়িঘড়ি নিজেদের নিরাপত্তা মজবুত করে নিলেন তারা। দেখতে দেখতে অচেনা বিমানটি তখন ছুঁয়ে ফেলছে রানওয়ের মাটি। খুব সাবধানে কর্মীরা এগোলেন বিমানের দিকে। আর দরজা খুলতেই সকলে অবাক। খানিকক্ষণ কারো মুখে কোনো কথা সরল না। সরবে কি করে, নিজের চোখেই যে তখন তারা বিশ্বাস করতে পারছে না। গোটা একটা বিমান জুড়ে বসে আছে সারি সারি কঙ্কাল। কেউ কি কখনো সম্ভব? আর পাইলট যিনি চালিয়ে নামালেন বিমানটিকে, তিনি? কর্মীরা দৌড়ালেন কেবিনের দিকে। আর তাদের বিস্ময়কে শতগুণ বাড়িয়ে যে দৃশ্য ধরা দিল তা যেন হার মানায় গল্পকেও। হ্যাঁ, ককপিটে আর কেউ নয়, বসে আছে পাইলটের কঙ্কাল। কঙ্কাল বোঝাই এক বিমানকে মাটিতে নামিয়েছে ক্যাপ্টেন কঙ্কাল। তখন গোটা বিমানবন্দর জুড়ে ছড়িয়ে পড়ছে অদ্ভুত ভয় ধরানো নীরবতা। প্রাথমিক হকচকানি কাটতেই এয়ারপোর্টের পুরনো কর্মীরা অবশ্য চিনতে পারলেন বিমানটিকে। Is a flight Santiago 513।
অবিশ্বাস্য, কিন্তু আজকের বিমান নয়, সেই ৩৫ বছর আগে হারিয়ে গিয়েছিল এই বিমান। রহস্যজনক অন্তর্ধানের পর আর কোনো হদিস মেলেনি। প্রায় ৩.৫ দশকের মাথায় ৮৮ জন যাত্রী আর ৪ জন বিমানকর্মী মোট ৯২টি কঙ্কাল নিয়ে ফিরে এসেছে সেটি। কিন্তু সত্যি সত্যি কি এ ঘটনা ঘটা সম্ভব? কোথায় ছিল এতদিন বিমানটি? কীভাবে বা ফিরে এলো এতদিন পর? কীভাবে বা ক্যাপ্টেনের কঙ্কাল নিখুঁতভাবে নামালো বিমানটিকে? অনেকগুলো অমীমাংসিত প্রশ্ন সঙ্গী করে এয়ারপোর্টে নিথর হয়ে দাঁড়িয়ে রইল ফ্লাইট santiago 513। ঘটনা যাই হোক, এর বিশ্বাসযোগ্যতা নিয়ে যতই প্রশ্ন থাক না কেন, আজও মানুষকে একইভাবে রোমাঞ্চিত করে এই বিমানের হারিয়ে যাওয়া আর কঙ্কাল নিয়ে তার ৩৫ বছর পর ফিরে আসার গল্প। গল্প নাকি সত্যি, সে বিচারের ভার না হয় আপনাদের উপরেই থাকল। কিন্তু ঘটনাটা কি সত্যি? এই রহস্যের ভিতর আলো খুঁজে আমাদের উল্টাতে হবে একটি ম্যাগাজিনের পাতা। ১৪ই November ১৯৮৯ the weekly world news নামের এই ম্যাগাজিনের পাতাতেই বেরিয়েছিল বিমান ফিরে আসার খবরটি। যুক্তিবাদীরা মিথ্যে প্রমাণে তিনটি যুক্তিও দিয়েছেন। প্রথম কারণ, উইকলি ওয়ার্ল্ড নিউজ সংবাদপত্রটি ভুয়া খবর প্রকাশের জন্য বরাবরই কুখ্যাত ছিল। এর আগেও এক নিখোঁজ বিমান নিয়ে ভুল খবর প্রকাশ করেছিল তারা, তার প্রমাণও পেয়েছিল অনেকে। দ্বিতীয়ত, যুক্তিবাদীদের মতে গল্পটি হুবহু একটি সিনেমার গল্প থেকে নেওয়া। ১৯৬১ সালের ওই cinema Twilight Zone the Odyssey of Flight 33 নামে ছিল গল্পটি। তৃতীয়ত, ঘটনাটির কোনো প্রমাণ নেই। একটি সংবাদপত্রের কাটিংয়ের ওপরেই এতে বিশ্বাস করা বা না করার বিষয়টি নির্ভর করছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আরও এমন রোমাঞ্চকর এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।